সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ সোমবার একত্রিশে মার্চ দু হাজার চোদ্দ। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি জনাব আবু মোর্শেদ চৌধুরী খোকা। জনাব আবু মোর্শেদ চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের আজকে পনেরোটি পত্রিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথমেই শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, কক্সবাজার সদর উখিয়া টেকনাফে আজ ভোট। মহেশখালীতে দশ কয়লা বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। আইন শৃঙ্খলায় কঠোর প্রশাসন। সুষ্ঠু নির্বাচন নিয়ে প্রার্থীদের উদ্বেগ। দৈনিক দৈনন্দিন, সদর উখিয়া ও টেকনাফ উপজেলা নির্বাচন আজ। টেকনাফে শেষ হাসি কার? ভোট নিয়ে শঙ্কা বিএনপির। নাকে খত দিয়ে নির্বাচনে বিএনপি, বলেছেন ভারপ্রাপ্ত সিএসি। দৈনিক সৈকত, ভোটের জন্য প্রস্তুত সদর উখিয়া ও টেকনাফ। উখিয়া উপজেলা নির্বাচন, আওয়ামী লীগের একাধিক প্রার্থী সুবিধাজনক অবস্থায় বিএনপি। অনাথ শিশুদের সঙ্গে সময় কাটালেন প্রধানমন্ত্রী। দৈনিক আপন কণ্ঠ, সদর উখিয়া ও টেকনাফে ঝুঁকিপূর্ণ কেন্দ্র একাশি, টাকা ছড়ানোর গুজব। তিন উপজেলা পরিষদের ভোট গ্রহণ আজ। তিয়াত্তর উপজেলা নির্বাচন আজ। সাগর রুনি হত্যা রহস্য উদ্ঘাটনের ব্যর্থতা লজ্জাজনক। খালেদা জিয়া নাকে খত দিচ্ছেন ভারপ্রাপ্ত সিইসি। দৈনিক ইনানি, উখিয়া টেকনাফ ও সদরে ভোট আজ। উপজেলা পরিষদ নির্বাচন, ক্ষমতাসীনদের সশস্ত্র মহড়ায় জিম্মি উখিয়ার সাধারণ ভোটার। আচ্ছা জনাব অবশ্য দেখতে পাচ্ছেন আজকে প্রায় সকল পত্রিকায় বিশেষ করে কক্সবাজার সদর, উখিয়া এবং টেকনাফে নির্বাচন হচ্ছে। পঞ্চম ধাপের নির্বাচন, এই নির্বাচন উপজেলা নির্বাচন এবং জেলার জন্য শেষ ধাপ বলতে পারেন। তো খুবই গুরুত্বপূর্ণ উপজেলা কক্সবাজার সদর উপজেলা আছে, আবার আমাদের সীমান্তবর্তী টেকনাফ উপজেলা আছে। কিছু কিছু যারা যা পত্রিকায় সশস্ত্র মহড়ার অভিযোগ এসছে, আবার কিছু কিছু জায়গায় টাকা ছড়ানোর অভিযোগ এসছে। আমাদের মোটামুটি আজকে যে নির্বাচন প্রায় শেষের দিকে, সম্ভবত শেষ হয়ে গেছে, গণনা শুরু হয়েছে। কেমন আপনি অনুভব করছেন এই নির্বাচন নিয়ে?
ধন্যবাদ জনাব দেলোয়ার সাহেব।
না, নির্বাচন এটা স্থানীয় সরকার নির্বাচন তো এটা আসলে যদিও আমরা বলি নন পলিটিক্যাল একটা ইলেকশন, কিন্তু পক্ষান্তরে এটা সেই রাজনীতির হ্যাঁ আবহাওয়া তৈরি হয়ে গেছে এবং এটা সেই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসতে পারি না এখনো।
রাজনৈতিক আবহ তৈরি হয়ে গেছে,
যাই হোক, আমরা তো অবশ্যই চাইবো নির্বাচনটা সুস্থ পরিবেশে মানুষ তার সাংবিধানিক অধিকারটা পালন করবে। আমাদের দেশে তো গণতন্ত্রের একমাত্র যেটা আমরা নির্যাস পাই সেটা হচ্ছে নির্বাচন।
ওই নির্বাচনকে কেন্দ্র আর কোনো আর কোনো উপাদান আমাদের মধ্যে
নির্বাচন এছাড়া তো আমরা গণতন্ত্রের আর কোনো নির্যাস পাই না। স্বাধীনতা পরবর্তীকাল থেকে এই পর্যন্ত শুধু অনলি এই ইলেকশন ওরিয়েন্টেড ডেমোক্রেসি। তো অবশ্যই আমরা চাইবো, এবং সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে এইটুকু যে আমাদের গণতন্ত্রের যে নির্যাস, এটা কিন্তু অনেকটা ম্যানিপুলেটেড হয়ে গেছে। এটা আসলে সেই তার সেই সক্রিয়তা বলেন, সেই নিরপেক্ষতা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তার অধিকার প্রতিষ্ঠিত করবে, এই জিনিসটা কিন্তু আমরা অনেকখানি কিন্তু আমরা দেখছি না, ক্ষুণ্ণ হচ্ছে।
ক্ষুণ্ণ হচ্ছে,
যদিও আমরা বলি যে এখানে টাকার কোনো খেলা নেই বা কোনো কিছু নেই, লিমিটেড একটা সিলিং করে দেওয়া হয় পাঁচ লাখ এর মধ্যে, কিন্তু দেখা যায় যে আসলে এটা কিন্তু এটা না, এখানে ইলেকশন মনিটরিং অনেক অনেক বেশি, অনেক গুণ বেশি।
কিন্তু বাস্তব বাস্তব ক্ষেত্রে আরো অনেক অধিক, অনেক বেশি
যাই হোক, এরপরও আমরা চাইবো যে যে একটা ভালো নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এবং বিশেষ করে নির্বাচন ভোট কেন্দ্র যেগুলো আছে ওগুলো ওইখানে শান্তিপূর্ণ অবস্থানটা অন্তত ওইটাই বিলাস। টাকা খরচ করুক কোনো অসুবিধা নেই, এটা তো আমরা প্রোটেক্ট করা সম্ভব না, এটা অন্তত শান্তি মানুষ যাতে নিরাপদে ভোটটা দিতে পারে, যার ভোট যার ইচ্ছা তাকে দিয়ে দিবে, এই জিনিসটা অন্তত আমরা এনশিওর যদি করা যায়, হয়তো বা কিছু কিছু জায়গায় কিছুটা হয়তো সামান্য গন্ডগোল কক্সবাজারে অত বেশি কিন্তু হয় না।
শান্তিপূর্ণ অবস্থান হয়, হুম, অন্তত শান্তি শৃঙ্খলাটা দিতে পারে সেই
আমরা আগে আগের ইতিহাস বলে যে কক্সবাজার কিন্তু অনেকটা শান্তিপূর্ণ নির্বাচন, কারণ সবাই আমরা একে অপরকে চিনি।
না অত বেশি এক হুম অনেকটা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ।
একটা
আচ্ছা জনাব মোর্শেদ, একটা জিনিসকে আপনি খেয়াল করুন, আমাদের আজকে তো নির্বাচন হচ্ছে প্রায় শেষের দিকে বলতে গেলে, আমরা যখন বসছি তখন নির্বাচন প্রায় শেষ। আপনার কেমন মনে হয় জনগণের আগ্রহটা কেমন বলে মনে হচ্ছে?
একটা ভালো কথা আপনি বলেছেন যে আমি কিছুক্ষণ আগে ভোট দিয়ে আসলাম, খুবই কম সংখ্যক লোক কিন্তু ভোট কেন্দ্র, মানুষের মধ্যে যে আগ্রহ ওই জিনিসটা কিন্তু আমি দেখি না, খুবই কম।
থাকার কথা সেটা কিন্তু কম দেখা যায়,
যারা যাদের পরিচিত আছে যে দলের উপরে নিয়ে আসছে, মানুষের সেই আগ্রহ নাই, ভোট এক্স্যাক্টলি স্বতঃস্ফূর্ততা খুবই অভাব।
শুধু তার স্বতঃস্ফূর্তভাবে কারো আসছে না।
যেখানে হয়তো গিয়ে আপনাকে অনেক সময় ঘন্টাখানিক দাঁড়িয়ে, কিন্তু আপনি যাওয়ার সাথে সাথে মানুষ খালি এসে ভোট দিয়ে যাচ্ছে। আমার মনে হয় এই যে মানুষের একটা, এটা কিন্তু খুব খারাপ লক্ষণ যে রাজনীতির প্রতি মানুষের অনীহা, যে যেটা পলিটিক্যাল সায়েন্সে ছিল, যে পলিটিক্যাল অ্যাপাথি জিনিস খুব খারাপ।
হুম, খুব খারাপ। হুম,
মানুষের মধ্যে যে রাজনীতির প্রতি একটা বিরূপ
মনোভাব
মনোবৃত্তি সৃষ্টি, এটা কিন্তু আমাদের রাজনীতি খুবই খারাপ একটা অশনি সংকেত বলবো।
এটা
কারণ এই জিনিসটা, এই ক্ষেত্রটা তৈরি করা সরকারি দলের এবং বিরোধী উভয়েরই দায়িত্ব, সামাজিক নৈতিক দায়িত্ব ছিল কিন্তু পরিবেশ সৃষ্টি করা।
সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব
সুতরাং এই জিনিসটাতে কিন্তু আমরা অনেকটা দূরে চলে আসছি। এবং আমি এটাই বলবো যে দিন দিন কিন্তু আমাদের যেসব অর্জন ছিল, আজ থেকে হয়তো আপনার দশ পনেরো বছর যে অর্জনটা ছিল বা পাঁচ বছর আগে যে অর্জন, সেটা আসলে কিন্তু দিন এটা ডিটেরিওরেট করে, যেখানে আপনার গণতান্ত্রিক চর্চা আরো বৃদ্ধি পাওয়ার কথা, পক্ষান্তরে কিন্তু দিন দিন এটা কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, কমে যাচ্ছে অবশ্যই কমে যাচ্ছে বলে মনে হচ্ছে।
সুতরাং এইসব জিনিস কিন্তু বোথ the party, সরকারি দল, বিরোধী দল, সবার জন্য কিন্তু এটা দরকার। হ্যাঁ, এটা
আসলে রাজনৈতিক দলগুলোর তো প্রাণই এই জিনিসটা, যদি প্রাণটাই মরে যায় তার রাজনৈতিক দলের অস্তিত্ব নিয়ে টানাটানি।
এক্স্যাক্টলি এই পরিবেশটা, এই পরিবেশটা কারণ আমরা গণতান্ত্রিক চর্চার যে ছোট একটা অনুঘটক যেটা নির্বাচন, এই জিনিসটা যদি আমরা যদি নষ্ট করে ফেলি, আমরা রাজনীতিটা নষ্ট হয়ে গেছে।
হুম
হ্যাঁ, সুতরাং এই যে শেষ সম্বলটুকু নষ্ট হলে তো আসলে আমাদের <clears throat> সেই থাকে না, যার জন্য এই দেশটা স্বাধীন।
রাজনৈতিক অস্তিত্বটা থাকে না, থাকে না।
আজকে হয়তো আজকে আমাদের স্বাধীনতার শেষ দিন। সুতরাং আমাদের প্রত্যাশা থাকবে যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে জাতির জনক যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে এই স্বাধীনতার প্রতিষ্ঠা করে করেছেন, আমাদের একটা সুন্দর একটা মানচিত্র, একটা ভূখণ্ড দিয়েছেন, অন্তত এই জিনিসটা যাতে আমরা ধরে রাখতে পারি।
প্রচেষ্টা করেছেন,
এটাই।
সেটাই আমাদের কামনা থাকবে রাজনীতি। আচ্ছা, এখানে আমরা আর কিছু বিষয় দেখতে পাচ্ছি পত্রপত্রিকায়। এই মহেশখালীতে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের খুব অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এবং পরিবেশ বান্ধব বলেও তথ্যে প্রকাশ পাচ্ছে সংবাদপত্রে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা, এটা তো আমরা এটা আমরা আমাদের ইতি ইতিবাচক মনোবৃত্তি নিয়ে আমরা এটাকে দেখব। কারণ <clears throat> আপনি জানেন আমাদের যদিও বলি আমরা দশ হাজার মেগাওয়াট এই গত বছর আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি, কিন্তু পক্ষান্তরে হয়তো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, হয়তো ছয় হাজার মেগাওয়াট পাচ্ছে।
বিদ্যুৎ উৎপাদন হয়েছে বলে
এখানে নয় হাজার মেগাওয়াটের জন্য যে প্রস্তুতি নিচ্ছে সরকার, আসলে যদি আন্তরিকভাবে আমরা করি, বিশেষ করে পরিবেশের দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদের, এটা খুবই দরকার।
হবে সেটাই,
কারণ কয়লা ভিত্তিক আপনার বিদ্যুৎ ছাড়া সম্ভব না, কারণ এসব রেন্টাল কুইক রেন্টাল এটা আসলে অনেকটা অনেক কস্টলি।
এটা অনেক বেশি, কারণ সাধারণত জনগণের উপরে বোঝাটা চলে আসে।
সুতরাং আমাদের এটা এক্স্যাক্টলি পার্মানেন্ট <clears throat> জিনিসটা যদি হয় আপনার লেস কস্টলি কয়লা বিদ্যুৎ, এটা অত্যন্ত ভালো। কিন্তু পাশাপাশি কারণ আপনি নিশ্চয়ই জানেন যে মহেশখালীর আশেপাশে কিছু আমাদের জীববৈচিত্র্য আছে, সোনাদিয়া আছে, প্লাস আমরা যেটা নিয়ে গর্ব করি যে কক্সবাজারের সি বিচ যেটা আছে, এবং আমাদের সেই মেরাইন যেসব ট্রেজার যেগুলো আছে, আপনার যেসব সম্পদ আছে সমুদ্রের মধ্যে, সবকিছু কিন্তু নজরে আনতে হবে। কথা কথা হচ্ছে, কারণ আপনাকে সবসময় একটা জিনিস আমি প্রায় বলে থাকি যে আমাদের যেসব আনরিপেয়ারেবল অ্যাসেট যেগুলো আছে প্রাকৃতিক প্রদত্ত, এগুলো কিন্তু একবার যদি আমরা নষ্ট করে ফেলি, ইটস not রিপেয়ারেবল.
অত্যন্ত হম তাহলে হ্যাঁ সেটাই আর ফিরে পাওয়া যাবে না,
সুতরাং এই জিনিসটি কিন্তু আবার আপনি সোনা দিয়ে চলে গেছে, সোনা দিয়ে আর পাবেন না, সেন্টমার্টিন চলে গেছে, সেন্টমার্টিন কিন্তু আপনি আর পাবেন না।
আর পাওয়া যাবে না।
এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ আমাদের এখন আনটাচ যেটা আমরা বলে থাকি যে কোনো সোনাদিয়া দ্বীপটা এখনো আনটাচড আছে, এখানে কিন্তু হচ্ছে পলিউটেড হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আছে। সুতরাং এর যে সাইড এফেক্টগুলো, আমার কথা হচ্ছে প্রত্যেকটা merits demerits through comparative study এর মাধ্যমে এই উদ্যোগটা নেওয়া উচিত, কারণ আপনাকে পরিবেশটা খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে বিষয়, কারণ
কারণ আমি এই যে এক নয় হাজার মেগাওয়াটের ফলে যে বেনিফিটটা পাবো, সুতরাং এখানে আমাদের সে অপরচুনিটি কস্ট যেটা আমরা বলে থাকি, এই জিনিসটা কিন্তু অ্যানালাইজ করা উচিত বিফোর ইনস্টলিং the আমরা কোল ওরিয়েন্টেড যে পাওয়ার প্ল্যান্ট যেগুলো, এটা খেয়াল রাখা দরকার।
এই পাওয়ার প্ল্যান্টের। দৈনিক সমুদ্রকণ্ঠ, আজ কক্সবাজার সদর, উখিয়া ও টেকনাফে ভোট, কোন দলে বিপর্যস্ত সরকারি দল ভরাডুবির শঙ্কায়। আজ তিয়াত্তর উপজেলা ভোট গ্রহণ ঘিরে আতঙ্ক। ভোটের আগের রাতে শহর থেকে পৌর কাউন্সিল ও উখিয়া ইউপি সদস্য আটক। বিচ ফুটবল কক্সবাজারে। খালেদার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা ও সংসদে নিন্দা প্রস্তাবের আহ্বান। উৎসব উৎকণ্ঠার নির্বাচন আজ। তিন এপ্রিল শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আশঙ্কাজনক হারে বেড়েছে ছিনতাই, আতঙ্কিত শহরবাসী। খালেদার বিরুদ্ধে চার্জ গঠন তিন এপ্রিল। পটিয়ার নুরুল ইসলামকে চকরিয়ায় এনে নৃশংস হত্যার হত্যাকাণ্ড উদ্ঘাটন। দৈনিক আজকের দেশ বিদেশ। আজ সদর উখিয়া টেকনাফে ভোটের লড়াই। অস্ত্রসহ খামার বাড়ি থেকে উদ্ধার, শ্রমিক লীগ নেতা সহ গ্রেপ্তার তিন। বঙ্গবন্ধু সাফারি পার্কে দুটি হরিণ শিকার। জেলা বিএনপির বিবৃতি, নির্বাচনে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্টদের নিরাপত্তা বজায় রাখার আহ্বান। বৃহত্তর ঈদগাঁও নিয়ে প্রার্থী ভোটাররা আতঙ্কে। দৈনিক বাকখালী। কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, কক্সবাজার সদর উখিয়া টেকনাফ উপজেলা নির্বাচন আজ। রোহিঙ্গাদের বাঙালি হিসেবে নিবন্ধিত করছে মিয়ানমার। শান্তিপূর্ণ নির্বাচন হলে ফলাফল মেনে নেবে বিএনপি। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু তিন এপ্রিল। জেলায় আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াতের অস্তিত্ব রক্ষার নির্বাচন আছে। বড় মহেশখালী ইউনিয়নের সার ডিলারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ, রোহিঙ্গাদের বাঙালি হিসাবে নিবন্ধিত করছে মিয়ানমার। আরও পাঁচ বছর বাড়ছে দ্রুত বিচার আইনের মেয়াদ। আচ্ছা, রোহিঙ্গাদের একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি, বাঙালি হিসাবে মিয়ানমারে নিবন্ধিত হচ্ছে। এর আগে কিন্তু তাদেরকে কোনোভাবেই নিবন্ধিত করার সুযোগ ছিল না। এখন যদিও বা নিবন্ধিত করার সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমার সরকার, কিন্তু বাঙালি হিসাবে এটা এটা ব্যাপারে আপনার মন্তব্য কি? এটাকে পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে বলে মনে হচ্ছে?
এটা তো অবশ্যই নেগেটিভ বলবো, কারণ এটা মিয়ানমারের এটা এটা আসলে গণতান্ত্রিক লেবাসের মধ্যে একটা স্বৈরাচারী একটা মনোবৃত্তি।
এই বিষয়টা
ওইখানে ওরা যতই বলুক আং সান সম্মান রেখে বলছি, ও নোবেল পুরস্কার পেয়েছে, পশ্চিমা ওদেরকে দিয়েছে। আসলে ও তো আসলে সেই সেই আমাদের দেশে যেরকম জঙ্গিবাদ আছে, সেখানে বুদ্ধিজম যারা আছে, মং যারা আছে, তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য অং সান সুকিকে এজেন্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, সোজা কথা। আর ওরা যেটা করছে যে আদমশুমারি বারো দিনের জন্য যে আদমশুমারি হাতে নিয়েছে, এটা একটা it's sort of camouflage. এটা আসলে একটা বিদেশিদেরকে, এটা হয়তো জাতিসংঘের একটা ইউনিট হয়তো ওদেরকে ফিনান্স করতেছে। এবং আমি শুনেছি কয়েকদিন আগে ওখানে এসব নিয়ে গন্ডগোল হয়েছে এবং কিছু ওরা যারা ভলান্টিয়ার ছিল ওরা ওখান থেকে ব্যাক করেছে। এটা আনফর্চুনেট যে এই ওরা ইচ্ছা মতো কিন্তু এইসব করতেছে মানবাধিকার লঙ্ঘন করার জন্য। আজকে যে রোহিঙ্গাদের শত বছরের হাজার বছরের যে ওদের একটা বসতি ছিল, ওদের ঐতিহ্য ছিল, এটাকে সমূলে বিনাশ করার জন্য উদ্যোগ নিয়েছে।
বিনাশ করার একটা
এবং দেখেন কত সুষ্ঠুভাবে আদমশুমারি করে বাঙালি হিসাবে বাঙালি হিসাবে ওদেরকে রিকগনিশন দিবে, এই জন্য ওরা বলবে যে ওরা বাংলাদেশ থেকে এসে এখানে এসে ওদের যে সেই অতীতের ঐতিহ্য হাজার বছর ফোকাস করে, it's sort of.
এসেছে, সেটা বিশ্বে ফোকাস করার জন্য।
আর এ পর্যন্ত মিয়ানমার যেসব উদ্যোগ নিয়েছে অং সান সুকি, এটা আসলে অত্যন্ত দুঃখজনক, কারণ আমাদেরকে এটা ব্যথিত করে। কারণ আমি আমার নেইবার ইন্ডিয়া এবং মায়ানমার, মায়ানমারে কোনো ক্যাজুয়ালিটিস ঘটলে এটা আমাকে এফেক্ট করবে, ইন্ডিয়াতে কিছু ঘটলে আমাকে এফেক্ট করবে, যে যাই বলো, কিন্তু আমি you cannot change our neighbour.
এফেক্ট করবে, এফেক্ট করবে।
এটা হচ্ছে আমি you can change your friend but you cannot change your neighbour, একটা কথা আছে। সুতরাং এইসব জিনিস এইসব কিছু আমাদের এফেক্ট করে। আজকে যদি রোহিঙ্গাদের যদি ওদের সেই ওদের ঠিকানাটা নিশানাটা ওরা মুছে ফেলার জন্য এটা একটা আন্তর্জাতিক ভাবে ওদেরকে ওদের যে ওরা গণতান্ত্রিক মনোবৃত্তিটাকে একটা লেবাস দিয়ে ওইটা বিশ্বের দরবারে একটা বোঝা ওরা ওরা ওইভাবে আদমশুমারি করছে। আসলে কিন্তু রোহিঙ্গাদের শেষ করার জন্য, এবং ভবিষ্যতে যদি ওদেরকে কোনো আইডেন্টিফিকেশন দরকার হয় বলো যে এরা বাঙালি, বাংলাদেশ থেকে ওরা এসে এখানে এই জিনিসের জন্য আসলে এটা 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 একটা শুভঙ্করের ফাঁকির মতোই। সুতরাং এটাকে আমি অবশ্যই তীব্র নিন্দা করি এবং তাদের রোহিঙ্গাদের সেই ওদের সেই আইডেন্টিটিটাকে নষ্ট করার জন্য একটা চরিতার্থ এটা একটা দূরদূরভিসন্ধি বলে আমি মনে করি।
এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আমাদের একটা আহ্বান থাকবে এই বিষয়টাকে আরো।
আহ্বান থাকবে এটাকে আসলে যে যে কোনো উপায়ে যে রোহিঙ্গাদের তাদের সেই স্বকীয়তা আছে, তাদের সেই আগের সেই ঐতিহ্য যাতে থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা জানি, বেশ জাতীয় পর্যায়ে বেশ তর্ক চলছে। আমাদের প্রধান নির্বাচন কমিশনার, ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার অবশ্য, তিনি একটি মন্তব্য করেছেন, নাকে খত দিয়ে নির্বাচনে বিএনপি। এই সংক্রান্ত আপনার মন্তব্য কি?
আসলে it is very much unfortunate. এগুলা এসব জিনিস যদি ওনাদের ওই লেভেলের পর্যায়ে যদি একজন নির্বাচন commissioner who should be a neutral person, কারণ এটা এটা শুধু ওরাই না, এবং মাঝে মধ্যে আমরা আমাদের আওয়ামী লীগের কিছু কিছু লোকের কাছে এটা শুনি না, ওয়াই এটা কেন ওরা যে এসছেন, ওনারা যে নির্বাচন করছেন, এটা তো আপনাদের জন্য একটা বিরাট পাওয়া, এটা you should encourage them.
অবশ্যই নিউট্রাল অবস্থানে থাকা পাওয়া, সেটাই। হুম হুম
এই যে ওনারা এসছে, ওনাদেরকে বারবার বলা হচ্ছে নাকি নাকি দিয়ে আসছে, তারপরে it is plus point. এটা বুঝতে যে পজিটিভ পলিটিক্স কি জিনিস, এই জিনিসটা আমরা সবসময় নেতিবাচক রাজনীতি নিয়ে আমরা আছি, এবং এই যারা আসছে এটা তো গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, এবং গণতন্ত্রকে সুসংহত করার জন্য আপনারা তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও বলতে পারে যে না আমাদের সেখানে পার্টিসিপেশন ছিল।
হুম
আপনি যদি সেই বা এই জাতীয় সংসদ নির্বাচনের মতো এটা হতো তাহলে ওনাদের গ্রহণযোগ্যতা করতে ছিল আন্তর্জাতিক মহলে বা দেশের মধ্যে। সুতরাং এদেরকে এনকারেজ করা উচিত এবং শুধু না নির্বাচন রাজনৈতিক এই যে আপনার নির্বাচন কমিশন নির্বাচন কমিশনারের কাছ থেকে এই ধরনের এটা আমরা মন্তব্য আশা করা যায় না।
হ্যাঁ, না, এই যে এই যে প্রধান রাজনৈতিক দল কমিশনার মন্তব্য আশা করা যায় না,
এটা হওয়ার কারণও রয়েছে যে যারা এখন নির্বাচন কমিশনার হচ্ছে তাদের আসলে কোনো ধরনের কোনো একটা ক্রাইটেরিয়া বা কোনো একটা ভালো ক্যালিবারের কোনো লোকজন আসলে আমরা দেখছি। আগে এক সময় ছিল যে রিটায়ার যারা বিচারপতি ছিল, বিভিন্ন ধরনের আপনার নিউট্রাল পার্সন যারা ছিল তাদেরকে এগুলো খুব একটা ওরা কোনো সচিব পর্যায়ে কিন্তু কেউ না, সবগুলো কিন্তু সেই হয়তো ডেপুটি স্যার এই ধরনের রিটায়ার্ড এদের কোনো সেরকম ইয়ে না।
তাদেরকে নিয়োগ দেওয়া হতো,
সুতরাং এরা বলতেই পারে। সুতরাং এটা আসলে দুঃখজনক এবং সরকারের উচিত এই ধরনের কথা যাতে না বলা, এবং পাশাপাশি এবং নির্বাচন এবং রাজনীতিক চর্চায় যদি কোনো বিরোধী দল আসে তাদেরকে এনকারেজ করা উচিত যে আপনারা আসুন।
কারণ এটা তো সরকারের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে।
সুতরাং এই ধরনের আপনার প্রতিহিংসামূলক কথাবার্তা আসলে আমরা যেমন এইসব নিউট্রাল যেসব বডি যেগুলো আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য যেসব অর্গানাইজেশন ডেভেলপ করছে নির্বাচন কমিশনের মতো ইনস্টিটিউশন, ওনাদের কাছ থেকে যেমন আমরা আশা করি না, পাশাপাশি যারা রাজনৈতিক যারা ক্ষমতাধর যারা আছেন, রাষ্ট্রীয় শাসন যাদের উপর ন্যস্ত আছে, তাদের কাছ থেকে এই ধরনের কিন্তু মন্তব্য আমরা আশা করি না।
অর্গানাইজেশন ইনস্টিটিউশন গুলো কারো না, এখানে তো সরকারি দলের এটা তো প্লাস পয়েন্ট যে উপজেলা নির্বাচনে রাজনৈতিক দল আসছে, তাদেরকে মেনে নিয়েই তো আসছে, সে সরকারকে মেনে নিয়েই তো আসছে, এটা তো তাদের জন্য আরো
ডেফিনেটলি এই জিনিসটা আমি কিন্তু খুব এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই এই জিনিসটাকে কেন যেন ওনারা ওনাদের প্রতি সম্মান রেখে ওনারা প্রায় সময় দেখি যে আমরা বড় বড় এই কথাটা বলে নাকি খোঁজ দিয়ে আসছে, আসছে তোরা, আপনাদের তো না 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 আপনাদের আপনাদের তো প্রত্যাশা ছিল, আপনারা তো আপনার জাতীয় সংসদ নির্বাচন ওদেরকে বারবার ডাকছিলেন, আসে নাই।
আসছে তো, আসা মানে তো আপনাদেরকে স্বীকৃতি দেওয়া। হম, সেটাই
আজকে যখন আসছে why you are discouraging them? এটা হচ্ছে কথা হচ্ছে ওদের কিন্তু আমাদের দেশের পলিটিক্স গুলোতে এত ধরনের মানগুলো এত নিচে নেমে গেছে এবং বিভিন্ন রাজনীতিবিদদের যে কথাবার্তা এগুলো আমাদের আসলে মর্মাহত করে।
সেটাই, এটা আমাদের রাজনীতি। হম, দৈনিক সমুদ্র বার্তা, আজ সদর উখিয়া টেকনাফে নির্বাচন, নিরাপত্তার মধ্য দিয়ে ব্যালট বাক্স কেন্দ্রে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষাকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছেন আশিকুল্লাহ রফিক এমপি। মুশফিকদের আবারও শোচনীয় হার। দৈনিক আমাদের কক্সবাজার, প্রার্থীদের মধ্যে সংখ্যা, ভোটাররা চায় যোগ্য অভিভাবক, হারের বৃত্তেই যুক্ত হলো বাংলাদেশ দলের। দৈনিক হিমছড়ি, সুষ্ঠু নির্বাচন চায় চার লক্ষ পঞ্চান্ন হাজার নশো আটাত্তর ভোটার। নিরানব্বই কেন্দ্র, কোথায় কত ভোটার। পেকুয়ায় হাম রুবেল টিকাদান কর্মসূচির বরাদ্দের সাত লাখ টাকা লুট। তিনটি উপজেলা নির্বাচন প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ। দৈনিক রূপসী গ্রাম, আজ সদর উখিয়া ও টেকনাফে ভোট। উখিয়া উপজেলা নির্বাচন, বর্তমান ও সাবেক সাংসদদের মর্যাদার লড়াই, পৌর এলাকার ভোটাররাই প্রধান নীতি নির্ধারক। নাইক্ষ্যংছড়িতে বননিধনের মহোৎসব চলছে।
দৈনিক সাগর দেশ, আজ সদর উখিয়া টেকনাফ উপজেলা নির্বাচন, বিশ্ব বিনিয়োগের কেন্দ্র বাংলাদেশ। পটিয়ায় নুরুল ইসলামকে চকরিয়ায় নৃশংস হত্যার উদ্ঘাটন, হাসিনাকে আল্লাহ নিজে ক্ষমতায় বসিয়েছেন। আচ্ছা যাই হোক, বিশ্ব বিনিয়োগের কেন্দ্র বাংলাদেশ, এটা একটা পজিটিভ সংবাদ দেখতে পাচ্ছি, এটাকে আপনি কি মনে করছেন এভাবে?
এটা তো আসলে
বিশ্বকে বিনিয়োগের জন্য এগিয়ে আসছে বলে কি মনে করছেন বাংলাদেশে?
না, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বাংলাদেশের যেসব মানব সম্পদ আছে, বিশেষ করে দক্ষ এবং খুবই কম মূল্যের শ্রম এখানে পাওয়া যায়, প্রত্যেকটা কিছু মিলে কিন্তু বাংলাদেশ আসলে বিনিয়োগের একটা বিশ্ব বিনিয়োগের একটা আপনার কেন্দ্রবিন্দু হতে পারে।
কম মূল্যে শ্রম পাওয়া যায় পাওয়া যায় এটা এটা সেটাই
দুর্ভাগ্য আমাদের এই যে রাজনৈতিক সহিংসতার কারণে, পলিটিক্যাল আনরেস্টের কারণে এই জিনিসটা কিন্তু আরো বিশ বছর আগে থেকে কিন্তু এই ফলটা আমরা পেতাম। এখনই কিন্তু আমি খুব সন্দিহান আসলে কি আমরা পারবো কিনা, আমরা তো পারিনি।
সঠিকভাবে আমরা পারবো না।
সুতরাং এই জন্য দরকার রাজনৈতিক একটা সমঝোতা এবং ন্যাশনাল ইন্টারেস্টে এক জায়গায় বসে, মতাদর্শ তো ভিন্ন থাকতে পারে আমাদের রাজনৈতিক মতাদর্শ, কিন্তু জাতীয় স্বার্থে আমাদের এক জায়গায় আসে।
সেটাই
কারণ ক্ষমতায় হয়তো আজকে বিএনপি আছে, কালকে আওয়ামী লীগ থাকবে, পরশু পরশু আবার আরেকজন আসবে, এইভাবে কিন্তু চলমান প্রক্রিয়া।
হুম
কিন্তু রাজনীতি যে অ্যাবসলিউট, কারো যে যে দেশ শাসন করার কেউ কিন্তু জনগণ কাউকে চিরজীবনের জন্য ম্যান্ডেট দেয়।
এক
সুতরাং সময়ের আবর্ত কিন্তু পরিবর্তন আসবে, পরিবর্তন আসতে বাধ্য। সুতরাং যে কে আসুক না কেন, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যারাই আসুক না কেন, এই দেশটাকে তো মূলত দুইটি দলে রুল করে, আর জানি না পরবর্তী কি আসে না আসে, কিন্তু ওদের উচিত এই দায়ভার এবং এর সুফল কুফল কিন্তু ওদেরই নিতে হবে।
ওদেরকে নিতে হবে,
সুতরাং যে সুযোগগুলো যে আছে সুযোগগুলো আসলে এগুলোর জন্য সেই পরিবেশটা সৃষ্টি করা উচিত, যা এক্স্যাক্টলি জাতীয় স্বার্থে, জনস্বার্থে এবং দেশের উন্নয়নের স্বার্থে এই যে বিনিয়োগের যেসব আমরা ইতিবাচক আবহাওয়া দেখছি, এগুলোকে কাজে লাগানোর দরকার।
কারণ দেশটাই তো আমাদের কাছে বড় জিনিস। এখন টি টোয়েন্টি চলছে, হারের বৃত্তে যুক্ত হলো বাংলাদেশ দলের, কেমন মনে হচ্ছে আমাদের ক্রিকেট খেলার অবস্থা? আপনার মন্তব্য কি?
না, ক্রিকেটে cricket it's a unpredictable.
আমরা কি পিছিয়ে যাচ্ছি নাকি cricket
Cricket আসলে আমরা কেউ এটাকে প্রিডিক্ট করতে পারি না এটা। তবু আমরা বাঙালি যারা আমাদের খেলোয়াড় যারা আছেন, ইয়াং জেনারেশন, আমরা আশা করবো ওদের জন্য হোপ ফর the best. ওদের হয়তো আরো সেই মনোনিবেশ এবং কমিটমেন্ট নিয়ে যদি ওরা সেই চেষ্টাটা করে, হয়তো আমরা ওই সেটা ওভারকাম সামডে। এবং টি টোয়েন্টিতে আমি জানি না এখন ওদের এখন বারবার দিতে আমরা হারের পাল্লাটা একটু বেড়ে যাচ্ছে, হয়তো যে কোনো এক সময় যদি হয়তো এটা হ্যাঁ রাইট এক্স্যাক্টলি একই সময় এটা ওই যে একটা কথা আছে না, আমি পরীক্ষায় ফেল করেছি এবং আমি কেন ফেল করেছে।
বেড়ে যাচ্ছে? অবশ্য অবশ্য কিছুটা মনটা কিছুটা ভরে, অস্ট্রেলিয়ার মতো টিমও একই সম সমপর্যায়ে বাংলাদেশের মতোই অমুকও ফেল করেছে।
তো আমরা এটা চাইবো না, কারণ আমার আমার একটা অ্যাডভান্টেজ, আমার দেশে খেলাটা হচ্ছে ম্যাচটা, সুতরাং আমাদের আমরা অবশ্যই আমরা বাঙালি হিসাবে এই দেশের নাগরিক, আমরা চাইবো যে আমার দেশের ছেলেরা একটা ভালো রেজাল্ট আমাদেরকে দিক, কারণ ক্রিকেটটা তো আমাদের একটা ভালো একটা খেলা।
মোকাবিলা করেছে। আচ্ছা, বঙ্গবন্ধু সাফারি পার্কের একটা বিষয় দেখা যাচ্ছে এখানে, হরিণ শিকার করতে গিয়ে কিছু রাজনৈতিক নেতা গ্রেপ্তার হয়, শ্রমিক
জি আমি আমি যে আমি এই জিনিসটা আপনাকে, এটা আসলে জিনিস, এই জিনিসটা কিন্তু অত্যন্ত আসলে আমাদেরকে মর্মাহত করে। সাফারি পার্কের মতো প্রটেক্টেড এরিয়ায় যদি গিয়ে হরিণ শিকার করে, এবং যারা করছে রাজনীতিক কোন শ্রমিক লীগের নেতা না কারা, যাই হোক কটা যে হোক, সে কিন্তু আইনের দিক দিয়েও দোষী, পরিবেশ আইনের দিক দিয়ে।
এরিয়াতে, হ্যাঁ
এটা সেকেন্ড থিং। ফার্স্ট থিং হচ্ছে যাদের দায়িত্ব, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই যে সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে সাফারি পার্কটা করলো,
খরচ করে না। এখানে সাফারি পার্ক আরো কয়েকদিন আগে বিভিন্ন পত্রিকা এসেছে, আইন শৃঙ্খলার মানে এখানে ছিনতাই হচ্ছে, বিভিন্ন ধরনের অরাজকতা, এসব বিষয় হচ্ছে।
না না কোনো কোনো এই যে একটা একটা অসাধারণ একটা আমাদের এটা বাংলাদেশের জন্য একটা অ্যাসেট, আমরা এটাকে এনগেজ করতে পারছি না আনফরচুনেটলি।
কারণটা কি এখানে? কত চমৎকার একটা প্রতিষ্ঠান। হুম হুম সেটাই
এখন আপনি বলেন যে সরকার কি করবে, সরকার কি এসে হাসিনা কি এসে ওদেরকে পাহারা দিবে?
পাহারা দেবে, সেটাই।
What is their duty, ওদের রেসপন্সিবিলিটি কি, এদের দায় দায়িত্ব?
হুম
কারণ এগুলোকে আসলে এই যে সরকারি সম্পদগুলো নষ্ট করতেছে, এবং পাশাপাশি আমাদের একটা বড় একটা অ্যাসেট বঙ্গবন্ধু সাফারি পার্কের, যে আমাদের বাংলাদেশের মানব একমাত্র safari park, safari park আসলে এটা সাফারি পার্ক ঠিক আমি বলতে পারছি না, কারণ সাফারি পার্কের যে থিম এখানে কিন্তু ওই জিনিসটা নাই।
safari park একমাত্র
সাফারি পার্কে জীবজন্তুগুলো খোলা থাকবে, মানুষগুলো কনফাইন্ড এনভায়রনমেন্টে মুভ করবে।
পরিপূর্ণভাবে নেই, কনফাইনমেন্ট, যেমন আমরা ব্যাংককে দেখেছি শহরে।
এক্স্যাক্টলি বাইরে সাফারি পার্কে আপনি একটা কনফাইন্ড এনভায়রনমেন্টে মুভ করবেন, ওরা খোলা থাকবে, কিন্তু এখানে অন্যটা যাই হোক, এটা যদি আপনাকে যদি উন্নত মানের চিড়িয়াখানা হয়ে থাকে, এটাকে তো রক্ষা করা সরকারের দায়িত্ব।
হুম
They are paying for that.
হুম
যারা চাকরি আছেন, যারা ফরেস্ট ডিপার্টমেন্ট, যারা, এদের ওদেরকে তো পেমেন্ট দেওয়া হচ্ছে, ওদের দায় দায়িত্ব থাকে।
দেওয়া
এগুলো আসলে এটার কোনো একটা জিরো টলারেন্স আসলে। এবং যারা শুধু যারা এই শিকারের সাথে জড়িত তারা না, যারা এই দায়িত্বের সাথে ছিল তাদেরও কিন্তু আইনের কাঠগড়ায় দাঁড় করা উচিত বলে আমি মনে করি।
দায়িত্বে আছেন কর্মকর্তাদেরকেও বুঝছেন আইনের মাধ্যমে। আসলে এই বিষয়গুলো আসলে খুবই সরকারিভাবে এবং প্রশাসনের খুবই নজর দেওয়া উচিত এই ব্যাপারে।
না না, এটা আসলে দেশটা কিন্তু উন্নয়ন উন্নয়ন আসলে কেমন হবে আপনি বলেন, যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে প্রশাসনিক বলেন, যাকে বলেন, এসব যতদিন পর্যন্ত আমি ওন না করবো এই দেশটা আমার, আমি যে টাকাটা পাচ্ছি সরকারি, আমি কর্মকর্তা হিসাবে আমাকে এটা জবাবদিহি করতে হবে, এবং আমি জনগণের স্বার্থে এটা করছি, যেটা বেস্ট।
সেই ভূতের মধ্যেই সর্ষে, সর্ষে ফুলে সর্ষে খেতে ভূত। হুম
এবং আমি যে টাকাটা পাচ্ছি আমার গরিব মা বোনরার কষ্ট হচ্ছে, টাকা ট্যাক্স দিয়ে আমার টাকাগুলো দেওয়া হচ্ছে, আমার দায়িত্ব আছে।
এই ফিলিংসটা তো আসছে না, এই অনুভূতিটা মানুষ
দরকার হলে আমি ফরেস্ট ডিপার্টমেন্ট বা যারা দায়িত্ব বন ডিপার্টমেন্ট, ওরা বলুক যে আমার আরো দশজন
ম্যান পাওয়ার দরকার
ম্যান পাওয়ার দরকার, এটা বলুক, কিন্তু এভাবে তো হয় না।
আসলে। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।